আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের গরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজত সাহেব তার কিতাবের মধ্যে লেখতে যা বললেন মানুষ শোনো তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হ। এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু আমরা মরণকালে অনেকে পায়খানা করে দি রে মরণের সময় অনেকে প্রসাব করে দি অনেক দাদা বাবার সুক্তা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকি মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আদিলা আজকে চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানাতা কে পড়বে মুসলমান তোমার কে তোমার দাপন করবে আল্লাহ এই জন্য তুমি সুখা মিথ্যা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে তোমার মুসলমান এমন দেহ করো যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে দেহটার মধ্যে কোনো মাক পোকা মা করেছে লাগবে না সব শিশু লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপড়ে রাজ্য করল